আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আজ জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড দু হাজার বিশ বিজয়ীদের নাম ঘোষণা করবেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ। দেশ গঠনে এগিয়ে আসা তরুণদের জন্য সর্বোচ্চ সম্মাননা প্রদানের ভার্চুয়ালি অনুষ্ঠান শুরু হবে আজ রাত আটটায়। সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের তরুণদের সংগঠন ইয়াং বাংলা দু হাজার চোদ্দ সালে আত্মপ্রকাশের পর মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্লোগান জয় বাংলার নামে চালু করে জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ইয়াং বাংলা তরুণদের একশো ত্রিশ সংগঠককে নিজ সমাজের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য প্রদান করে জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড। পরিবেশ সুরক্ষা, শিক্ষা, সংস্কৃতি সহ আরও বেশ কিছু ক্ষেত্রে অবদানের জন্য এই সংগঠনগুলো থেকে বাছাই করে পঞ্চাশ সংগঠনকে রাখা হয়েছে প্রাথমিক জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড দু হাজার বিশ বিজয়ীর তালিকায়।